ত্রিপুরার সমস্ত চাকরি প্রত্যাশী ভাই বোনদেরকে স্বাগত জানাচ্ছি। বর্তমানে ত্রিপুরা রাজ্যে সবচেয়ে ক্রাইসিস, কর্মচারী বা শিক্ষকের ক্রাইসিস যে ডিপার্টমেন্টে আছে সেটা হলো শিক্ষা দপ্তর, বুনিয়াদী শিক্ষা দপ্তর, উচ্চশিক্ষা দপ্তর এবং আমাদের সেকেন্ডারি এডুকেশন। প্রত্যেকটা দপ্তরে শিক্ষকের বর্তমানে প্রচুর সংখ্যক ক্রাইসিস আছে। মুখ্যমন্ত্রী এই শিক্ষক ক্রাইসিস বিষয়ে কিছু স্টেটমেন্ট দিয়েছে, সেটা আমরা দেখার চেষ্টা করব। বর্তমান সময়ে প্রি প্রাইমারি টিচার বা এসটিজিটি ফর্ম ফিল আপ চলছে, প্রি প্রাইমারি অ্যাডমিট কার্ড বা এসটিপিজিটি সব কিছুই চলছে ধাপে ধাপে। কিন্তু একটা এক্সাম যেটা তিন বছর, প্রায় তিন বছর পর হয়েছিল, দুই হাজার বাইশে লাস্ট টেট হয়েছে, তার তিন বছর পর দুই হাজার পঁচিশে এরপর টেট হলো। সেই এক্সামের ডকুমেন্ট ভেরিফিকেশন বা ফিজিক্যাল ভেরিফিকেশন যেটা এটা হয়ে আছে, কিন্তু এখন পর্যন্ত সার্টিফিকেট প্রদান করা হচ্ছে না। দুই হাজার বাইশে যখন টেট হয়েছিল, ডকুমেন্ট ভেরিফিকেশন দুই হাজার তেইশে জুলাই হয়েছিল, সার্টিফিকেট আগস্টে দিয়ে দেওয়া হয়েছিল, পনেরো দিন এক মাসের ভিতরে সার্টিফিকেট দিয়ে দেওয়া হয় টেট পরীক্ষার। কিন্তু এবার দেখা গেছে কি জুলাই ভেরিফিকেশন হয়েছে, এখন অক্টোবর চলে যাচ্ছে, এখনও সার্টিফিকেট দিয়ে দেওয়া হচ্ছে না। জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর চার মাস রানিং চলছে। এরকমটা হয় না ত্রিপুরাতে, এক দেড় মাস হইতে সার্টিফিকেট প্রদান করে, সার্টিফিকেট প্রদান করা হচ্ছে না। এই নিয়ে যেরকম টেট ফার্স্ট শিক্ষকরা, টেট ফার্স্ট আপকামিং শিক্ষকরা যেমন চিন্তায় দুশ্চিন্তায় আছে, সেরকম যারা টেটের প্রিপারেশন নিচ্ছে, যারা টেট ওয়ান টেট টুর প্রিপারেশন নিচ্ছে, তাদের ভিতরে কুইরি কোশ্চেন যাচ্ছে যে দুই হাজার চব্বিশে টেট, যেটা দুই হাজার পঁচিশে টেট পরীক্ষা হয়েছে সেটা তো দুই হাজার চব্বিশের, তাহলে দুই হাজার পঁচিশের টেট পরীক্ষা আদৌ কি হবে? অক্টোবর চলে যাচ্ছে, এখনও নোটিফিকেশন আসছে না, আগে যারা টেট পরীক্ষা দিয়েছে তারা তাদের রেজাল্ট দিচ্ছে না। সব কিছু মিলে সবাই কুইরি আছে, অনেক ধরনের মানে কুইরি আছে। বিশেষ করে আমাদের যে জিমেল অ্যাকাউন্ট আছে সেখানে অনেক যারা চাকরি উদ্দেশ্যে ভাই বোন, সম্মানিত চাকরি উদ্দেশ্যে ভাই বোনরা কোশ্চেন করেছে যে স্পেশালি আমরা টেট পাস করে বসে আছি, আমাদের সার্টিফিকেট কেন প্রদান করা হচ্ছে না, কী জন্য প্রদান করছে করা হচ্ছে না, এই বিষয়ে একটা বিস্তারিত তথ্য সহকারে ভিডিও সবার সামনে তুলে ধরার জন্য, সবার যে কুইরি বা মেসেজগুলো উত্তর দেওয়ার জন্য। যাক, অনেকগুলো অনেকগুলো জিমেল এসেছে, সবাইকে ধন্যবাদ আমার আমাদের সাথে যোগাযোগ করার জন্য। আমরা সবসময় চাকরি প্রত্যাশী ভাই বোনদের সাথে ছিলাম, আছি এবং থাকবো। এখন সবচেয়ে প্রথমে টেট দুই হাজার পঁচিশে যে সময় আছে আর বাকি সময় আছে, আর দুই হাজার পঁচিশে টেট হচ্ছে না, তাহলে নেক্সট টেট পরীক্ষা কবে হবে সেটা সবচেয়ে বড় কোশ্চেন। আমরা সবসময় দেখি ত্রিপুরার ইতিহাস দেখলে আগের যারা টেট পরীক্ষা পাস করে বসে আছে তাদের নিয়োগের আগ পর্যন্ত নতুন করে টেট পরীক্ষা হয় না, বা নিয়োগের আগ পর্যন্ত যদি আমরা না বলি, তাদের এই যে শিক্ষা দপ্তরের নোটিফিকেশনের আগ পর্যন্ত টেট পরীক্ষা হয় না। যেমন দুই হাজার চব্বিশে টেট পরীক্ষার নোটিফিকেশন কখন এসেছে? আগে এসেছিল দুই হাজার বাইশে যারা টেট পরীক্ষায় পাস করে বসে আছে তাদের ডকুমেন্ট ভেরিফিকেশন, তাদের চাকরির মানে মেরিট লিস্ট প্রকাশ, এরপরে দুই হাজার চব্বিশে টেটের নোটিফিকেশন এসেছিল। অর্থাৎ আমরা যারা বসে আছি যে নেক্সট টেট পরীক্ষা কবে আসবে, প্রিপারেশন নিচ্ছি টেট ওয়ান টেট টু পরীক্ষার, তাদের জন্য দুর্ভাগ্যজনক ব্যাপার হলো যারা দুই হাজার পঁচিশে যারা টেট পরীক্ষাতে বসে আছে তাদের যতদিন পর্যন্ত টেট সার্টিফিকেট প্রদান করা হচ্ছে, তাদের যতদিন না পর্যন্ত চাকরির জন্য শিক্ষা দপ্তরের নোটিফিকেশন আছে, তাদের যতদিন না পর্যন্ত মন্ত্রিসভার সিদ্ধান্ত হচ্ছে কয়টা পোস্ট খালি আছে, ততক্ষণ পর্যন্ত TET one TET two notification আসছে না। মন্ত্রিসভার সিদ্ধান্ত কেন বলছি? কারণ প্রত্যেকবারই চাকরির ক্ষেত্রে মন্ত্রিসভার সিদ্ধান্ত হয়। গত মন্ত্রিসভার সিদ্ধান্ত অনুযায়ী টেট ওয়ানে প্রচুর সংখ্যক ভ্যাকেন্সি খালি, কিন্তু টেট টু কিন্তু মন্ত্রিসভার সিদ্ধান্ত পোস্ট বেশি খালি নেই, তাই পোস্ট ক্রিয়েট করতে হবে, ক্রিয়েট করে চাকরি দিতে হবে। এখন আরেকটা কোশ্চেন জাগে, পোস্ট কেন ক্রিয়েট করতে হবে? দেখো, রিটায়ারমেন্টে কত মানে কয়জন চলে গেছে সেই মানে তথ্যটা যদি আমরা তুলে ধরি, এটা মানে খুব ডেঞ্জারাস তথ্য। দশ হাজার শিক্ষক গত পাঁচ বছর রিটায়ারমেন্টে চলে গিয়েছে, নিয়োগ হয়েছে মাত্র চার হাজার ছশো ছাপ্পান্ন জন। গত পাঁচ বছরে দশ হাজার শিক্ষক অবসরে চলে গিয়েছে, চার হাজার ছয়শো ছাপ্পান্ন জন নিয়োগ হয়েছে। এখন কোশ্চেন জাগতেই পারে, তাহলে তো প্রায় ছয় হাজার মতো পোস্ট খালি আছে, সে নিয়োগ করা যেতেই পারে। ছয় হাজারের মতো পোস্ট খালি নেই, সেগুলি অ্যাবলিশড হয়ে গেছে। নতুন করে মন্ত্রিসভা কী করবে? সেগুলো ক্রিয়েট করবে, ক্রিয়েট করে সবাই বড় বড় করে বলবে যে আমরা এতটা শিক্ষক পদের পোস্ট ক্রিয়েশন করেছি। আদৌ কি শিক্ষক পদে পোস্ট ক্রিয়েশন করার প্রয়োজনীয়তা আছে? সঠিক সময় নিয়োগ হলে প্রয়োজনীয়তা নেই। প্রতি বছর দেড় দুই হাজার করে শিক্ষক অবসরে চলে যাচ্ছে, নিয়োগ কতজন হচ্ছে? দুই হাজার বাইশে কতজন নিয়োগ হয়েছে? তিন চারশো নিয়োগ হয়েছে, তিন চারশো না আরও কম নিয়োগ হয়েছে। দু হাজার পঁচিশে ম্যাক্সিমাম কত নিয়োগ হবে? ম্যাক্সিমাম দুই হাজারও নিয়োগ হবে না বা কাছাকাছি নিয়োগ হবে। তাহলে প্রতি বছর যদি মানে যেহেতুগুলো শিক্ষক অবসরে চলে যাচ্ছে, এতগুলো পোস্ট যদি ফিল আপ করা হয়, তাহলে প্রতি বছর দুই হাজার শিক্ষকের চাকরি দেওয়া যায়। নতুন পোস্ট ক্রিয়েশন কোনো দরকার নেই। যাক, তারপরে পোস্ট ক্রিয়েশন করা হচ্ছে, ছয় হাজারের মতো পোস্ট এখনও খালি আছে, সেগুলোতে কবে নিয়োগ হবে সেটা সন্দিহান। দুই হাজার মানে বাইশের যদি আমরা ব্যাপারটা দেখি, দুই হাজার বাইশে টেট ডকুমেন্ট ভেরিফিকেশন হয়েছিল জুলাই মাসের তিন চার পাঁচ তারিখ, দুই হাজার বাইশে যারা পাস করেছিল দুই হাজার তেইশে ডকুমেন্ট ভেরিফিকেশন হয়েছিল, আর সার্টিফিকেট প্রদান করা হয়েছিল সাত ও আট আগস্ট, অর্থাৎ জুলাই মাসে ডকুমেন্ট ভেরিফিকেশন, আগস্ট মাসে সার্টিফিকেট প্রদান। কিন্তু এই বছর দেখা যাচ্ছে কি সার্টিফিকেট ভেরিফিকেশন হয়ে গেছে পনেরো জুলাই থেকে চব্বিশ জুলাই মতো সার্টিফিকেট ভেরিফিকেশন হয়ে গেছে, কিন্তু এখনও সার্টিফিকেট প্রদান করা হচ্ছে না। কেন প্রদান করা হচ্ছে না আমরা যদি বলি, দুইটা উত্তর আছে। সার্টিফিকেট প্রদান করলে কি হবে? সবাই টেট পাস সার্টিফিকেট পেয়ে যাবে, সবাই সরকারের কাছে দাবি জানাতে পারবে যে আমাদের চাকরি দাও। দুই হাজার একুশে কী হয়েছিল? সবাই টেট পাস করে বসে আছে, সার্টিফিকেট প্রদান করা হচ্ছে, চাকরি দেওয়া হয়নি, চাকরির জন্য ডিলিমি করা হচ্ছে, আজ দেবে কাজ দেবে। তখন কী করেছিল দুই হাজার একুশে চাকরি প্রত্যাশী ভাই বোনরা? পথে নেমেছিল, রাস্তায় নেমেছিল, টিআরবিটি অফিসে ধর্ণা দিয়েছিল। তখন সরকার বাধ্য হয়ে তাদের চাকরি দিতে বাধ্য হয়েছে। দুই হাজার বাইশেরটা কী হয়েছে? টেট পাস করে বসে আছে, টেট সার্টিফিকেট দিয়ে দিয়েছে, কিন্তু চাকরি হচ্ছে না। যখন আন্দোলন করলো, প্রটেস্ট করলো, ধর্ণা দিল, টিআরবিটি অফিসে দেখা করলো, তখন সরকারি চাকরি তাদের দেওয়া হলো। এও দুই তিন বছর ঝুলিয়ে সুপ্রিম কোর্টের কথা বলে।
এখন যদি টেট পাস সার্টিফিকেটটা দেওয়া হয়, একটা নেগেটিভ পয়েন্ট সরকার কী হবে, সবাই এলিজিবল হয়ে যাবে, সবাই আবার ধর্ণা দেওয়া শুরু করবে, আন্দোলন করবে, প্রটেস্ট করবে চাকরি দেওয়ার জন্য। কারণ সরকার প্রায় সময় শিক্ষক পদে, অন্যান্য দপ্তর বলবো না, শিক্ষক পদে তখনই চাকরি অফার বিলি বন্টন করে যখন না পর্যন্ত চাকরি প্রত্যাশী ভাই বোনরা ধর্ণা দিচ্ছে। গত তিন বছর ট্র্যাক রেকর্ড হয়ে গেছে, রেকর্ড হয়ে গেছে। যখন চাকরি প্রত্যাশী ভাই বোনরা পথে নামছে টেট পাস সার্টিফিকেট নিয়ে, তখনই সরকার বাধ্য হয়ে চাপে পড়ে অফার দিচ্ছে, চাকরি বিলি বন্টন করছে, হলুদ খাম দিচ্ছে। যতক্ষণ পর্যন্ত রাস্তায় নামছে না তখন পর্যন্ত অফার বিলি বন্টন করছে না। তাহলে টেট পাস সার্টিফিকেট দিলে সবাই এলিজিবল হয়ে যাবে, তখন হয়তো সরকার চাপে পড়বে, তাতে চাকরি দিতে হবে। তাই যত ডিলে ডিলে সুস্থ, যত দৃঢ় স্বস্তিতে যাওয়া যায় তত চাকরি প্রসেসটা মানে লেংদি করা যাবে, তত চাকরির যে মানে প্রসেসটা যদি বেশি বড় করা যায় তাহলে চাকরি কম দিতে হবে। চাকরি কম দেওয়ার ব্যাপারে একটা পজিটিভ পয়েন্ট কি সরকারের, এখানে চাকরি দিতে গেলে অর্থের প্রয়োজন হবে, সরকার অর্থের ক্রাইসিস আছে, অর্থের ক্রাইসিসের জন্য কর্মচারীদের যে বকেয়া বঞ্চনা সেটা দিয়ে সময় দিয়ে দিতে পারছে না। জেআরবিটি চাকরিও দিতে সময় সময় লেগেছিল, fire service, jail police, special executive, S T G T জিনিসটাও ঝুলে আছে কিছুটা কেসের জন্য, কিছুটা আর্থিক ফিনান্সিয়াল ক্রাইসিসের জন্য। তাই সরকার ডিলে সুস্থে এগোনোর চেষ্টা করছে। একটা জিনিস কি, টেট ওয়ান টেট টু চাকরির আগে প্রি প্রাইমারি চাকরি হয়ে যাচ্ছে, এটা সবচেয়ে বড় কথা। টেট ওয়ান টেট টু চাকরি আগে প্রি প্রাইমারি চাকরি হয়ে যাচ্ছে, এটা সবচেয়ে বড় কথা। তবে এখন বর্তমান সময়ে টিআরবিটি অফিসে গিয়ে দেখা করা যায়, কথা বলা যায়, কারণ সার্টিফিকেটটা প্রদান করা পুরোটাই টিআরবিটির কাজ, এখানে শিক্ষা দপ্তরের উপর ঝুলিয়ে বা শিক্ষামন্ত্রীর উপর ঝুলিয়ে রাখা যাবে না। দেখা করা যায় যে কি কবে হবে। এখানে যখন ডক্টর মানিক সাহাকে যখন কোশ্চেন করা হয়েছিল টিচার ক্রাইসিসের বিষয়ে, তখন বলা হয়েছিল, মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিল যে আমরা স্কুলগুলি যে শিক্ষকের ক্রাইসিস আছে সেটা দূরীকরণে কাজ করছি, মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশক্রমে আমরা কাজ করছি শিক্ষা ব্যবস্থা উন্নয়নে। তাই শিক্ষকের ক্রাইসিস দূরীকরণে তিনি যথেষ্ট ওয়াকবিল। আমরা দেখতে পারি বারবার ত্রিপুরা স্কুলে স্কুল ক্রাইসিসের জন্য গার্জিয়ানরা, ছাত্রছাত্রীরা রাস্তায় নামছে, পথে নামছে, শিশু বাচ্চারা পথে নামছে। প্রত্যেক মাসে প্রত্যেক সপ্তাহে এমন একটা ঘটনা দেখা যাবে যেখানে স্কুলে শিক্ষক নেই, শিক্ষকের ক্রাইসিসের জন্য স্কুলে তালা ঝুলিয়ে দেওয়া হচ্ছে, গার্জিয়ানরা সবাই পথে নামছে, রাস্তায় নামছে। ত্রিপুরা কেন? এটাও তো এই বছর news. Tripura school crisis, local local লোকরা প্রটেস্ট করছে ওভার টিচার শর্টেজের জন্য। এখানে টেনশন ছামুনু রিজিয়নে, লংতরাই ভ্যালি, বিভিন্ন এডিসি এরিয়াতে পাঁচশো স্কুল আছে যেখানে একজন মাত্র শিক্ষকদের স্কুলগুলো চলছে। একটাই রিজন, বিদ্যালয়ে শিক্ষক নেই, তাই টিচার নিয়োগ করা যাবে না। দিন দিন জনসংখ্যা তো বৃদ্ধি পাচ্ছে, তাহলে শিক্ষকের তো স্টুডেন্ট সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, তাহলে শিক্ষকের স্কুলের স্টুডেন্টের ক্রাইসিস কেন? স্কুলে ঠিকঠাক মতো পরিকাঠামো নেই, স্কুলের টিচার নেই, তাই স্টুডেন্টের ক্রাইসিস। এখন স্টুডেন্টের ক্রাইসিস দিয়ে হাজারের কাছাকাছি স্কুল বন্ধ করে দেওয়া হয়েছে। প্রাইমারি টিচারের, সবাই হয়তো জানে না, প্রাইমারি টিচার তিন হাজার প্লাস পোস্ট এবলিশ করে দেওয়া হয়েছে। আপার প্রাইমারিতে দুই হাজার প্লাস পোস্ট এবলিশ করে দেওয়া হয়েছে, যেগুলোতে কোনো দিন হবে ওই পোস্টগুলো মুছে নিয়েছে, পোস্টগুলো ডিলিট করে দেওয়া হয়েছে। কারণ কারণ কেন? উত্তরটা যদি জাগে, দেখো পাঁচশো থেকে হাজার স্কুল যদি বন্ধ করে দিই, প্রত্যেকটা স্কুলে যদি পাঁচজন করে শিক্ষক প্রয়োজনীয়তা হয়, সেখানে পাঁচ হাজার পোস্ট চাকরি দেওয়ার প্রয়োজনীয়তা ছিল, তাহলে এক হাজার স্কুল বন্ধ মানে পাঁচ হাজার চাকরি দিতে হবে না, সেটা হলো সবচেয়ে বড় রিজন। এখন টেট কোয়ালিফাই বা ইয়ট যারা আছে তারা ঘেরাও করেছে ত্রিপুরা সিএম হাউস অফিসে, সেই খবরটাও কিন্তু দুই হাজার বিশ একুশের দিকে, দুই হাজার বিশ একুশের দিকে, বিশেষ করে একুশের দিকে সিএম হাউসে গিয়ে ঘেরাও হয়েছে, তখন তৎকালীন শিক্ষামন্ত্রীর বাড়িতে গিয়ে ঘেরা হয়েছে। কেন ঘেরা হয়েছে? টেট পাস করে বসে আছে কিন্তু আনএমপ্লয়েড। দুই হাজার একুশে টেট টিচারদের যে আন্দোলন তার চোখে পড়ার মতো ছিল, সরকার নড়ে চড়ে বসেছিল। এখানে অল ত্রিপুরা যে সেভ এডুকেশন কমিটি তারাও অ্যালার্ম করছে যে পাবলিক স্কুলগুলোতে শিক্ষকের ক্রাইসিস যেটা আছে এটা যাতে দূরীকরণ করা হয়। দশ হাজার শিক্ষক অবসরে চলে গিয়েছে, মাত্র চার হাজার ছশো নিয়োগ হয়েছে, ছয় ছয় হাজারের মতো পোস্ট খালি আছে, কবে নিয়োগ হবে সে সেই নিয়ে সবাই সন্দিহান, সবাই কোশ্চেন করছে। এখানে চিফ মিনিস্টার মানিক শাহ বলেছিল the state government have been working with the seriousness to solve the teacher crisis all government school including government aided school. এখন মাননীয় মুখ্যমন্ত্রী যখন টেটের রেজাল্ট দিয়েছিল তখন বলেছিল পাসের হারটা অনেকটা কম। পাসের হার কম মানে যারা কোয়ালিফাই করছে তাদের সবাইকে চাকরি দেওয়ার প্রয়োজনীয়তা ছিল, খুব তাড়াতাড়ি টেট সার্টিফিকেট দেওয়ার প্রয়োজনীয়তা ছিল, শিক্ষকের যে স্কুলগুলোতে ক্রাইসিস আছে সেটা দূরীকরণের প্রয়োজনীয়তা ছিল, কিন্তু কাগজপত্রে কিন্তু সেটা হচ্ছে না। সেটা সবচেয়ে বড় কোশ্চেন। আমরা দেখা করতেই পারি বর্তমান সময়ে। এর মধ্যে আমরা যদি দশ হাজার থেকে চার হাজার নিয়োগ হয়েছে, ছয় হাজার পোস্ট খালি, আমরা বাদই দিলাম, কারণ এসটিজিটি এসটি পিজিটি আছে। শুধু যদি আমরা টেট ওয়ান টেট টু দেখি, চার হাজার একশো সাতাশিটা পোস্ট খালি আছে। এখানে যখন সিপিএম এমএলএ নয়ন সরকার যখন অ্যাসেম্বলিতে কোশ্চেন করেছিল যে ত্রিপুরায় কতটা টেট ওয়ান টেট টু শিক্ষকের পোস্ট খালি পড়ে আছে, তখন বলেছিল চার হাজার একশো সাতাশিটা শিক্ষকের পোস্ট এখানে খালি পড়ে আছে। আন্ডারগ্রেড টিচার দরকার ত্রিপুরাতে দশ হাজার তিনশো একানব্বই জন আছে, আট হাজার নশো পঁচাশি জন। গ্রাজুয়েট টিচার জিটি যেটা দরকার আট হাজার পাঁচশো ছেচল্লিশ জন, আটে আছে পাঁচ হাজার সাতশো পঁয়ষট্টি জন। এখানে প্রায় শর্টফল আছে। আন্ডার গ্রাজুয়েটের চোদ্দোশো ছয়টা পোস্ট খালি পড়ে আছে, শর্টফল শর্টেজ। আর গ্রাজুয়েট টিচার দুই হাজার সাতশো একাশি পোস্ট খালি পড়ে আছে, অর্থাৎ চার হাজার একশো সাতাশি পোস্ট খালি পড়ে আছে। এখানে দুই দেড় দুই হাজার চাকরি অনায়াসেই দেওয়া যেত, কিন্তু দেওয়া হচ্ছে না। তবে কিছু কিছু জিনিস খুব সুন্দর হচ্ছে। অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক শিক্ষক অবসরে চলে গিয়েছে, দেড় লক্ষ টাকা দিয়ে আবার তাকে ওনাকে নিয়োগ করা হলো। ভাবা যায়, একজন শিক্ষক অবসরে চলে গিয়েছে, দেড় লক্ষ টাকা দিয়ে আবার নিয়োগ করা হচ্ছে, এই খবরটা উঠে এসেছে। আর যারা শিক্ষকতা চাকরি হতে সেই পথে ঘাটে ঘুরছে, প্রায় টেট পাস করে, তাদের চাকরির ব্যবস্থা করা হচ্ছে না, ডিলে করা হচ্ছে। এটা ভাবা যায়? দেড় লক্ষ টাকা দিয়ে আমরা যদি টেট ওয়ান ধরি, টেট ওয়ানের বেতন একুশ বাইশ হাজার টাকা দিতে হয়, দেড় লক্ষ টাকা দিয়ে সাতজন, ন্যূনতম সাতজন টেট ওয়ান টেট টু টিচারকে চাকরি দেওয়া যেত।
কিন্তু না, অবসরপ্রাপ্ত যারা অবসর চলে গিয়েছে তারা পেনশন পাচ্ছে, গ্র্যাজুইটি পাচ্ছে, লিভ স্যালারি পাচ্ছে, জিপিএফের টাকা পাচ্ছে, জিআই ইন্স্যুরেন্সের টাকা পাচ্ছে, অন্যান্য বেনিফিট পাচ্ছে, পাশাপাশি মাসে দেড় লক্ষ টাকা দিতে হবে। দেড় লক্ষ টাকা দিয়ে আবার নিয়োগ, অর্থ দপ্তরের নির্দেশ লঙ্ঘন, মানে এত রেসপেক্ট, ঠিক আছে সম্মানিত শিক্ষক রেসপেক্ট দেওয়া দরকার, কিন্তু ওই টাকাটা দেখে সাতজন টেট ওয়ান টেট টু টিচারকে চাকরি দেওয়া যেত না। এইভাবে অর্থ দপ্তরের নির্দেশ অবলম্বন করে মানে যে বঞ্চনাটা করা হচ্ছে নব প্রজন্ম চাকরিদের ভাই বোন, সেটা কিন্তু চোখে পড়ার মতো। এখন তোমরা যারা TET one TET two preparation নিচ্ছ, তোমাদের জন্য একটাই এখন মানে উত্তর, যত না পর্যন্ত দুই হাজার পঁচিশে টেটের সলিউশন হচ্ছে না এতক্ষণ পর্যন্ত টেট পরীক্ষা হচ্ছে না। তাই বর্তমান সময়ে সব কিছু মিলে একটাই, টেট যারা পরীক্ষা দিয়ে বসে আছে, তাদের যারা পাস করে বসে আছে তাদের দ্রুত সার্টিফিকেট প্রদান, তাদের চাকরির ব্যবস্থা করা। মাননীয় মুখ্যমন্ত্রীকে অনুরোধ থাকবে যে মাননীয় মুখ্যমন্ত্রীর নলেজে সেটা আছে, ত্রিপুরা শিক্ষকের ক্রাইসিস আছে, তাই মাননীয় মুখ্যমন্ত্রী যাতে এই শিক্ষকের ক্রাইসিস দূরীকরণে টেট পাস শিক্ষকদের খুব শীঘ্র নিয়োগ করে, নতুন টেটের নোটিফিকেশন জারি করে। অন্যান্য দপ্তর আমি বাদ দিলাম, অ্যাটলিস্ট শিক্ষা দপ্তর ও স্বাস্থ্য দপ্তরটাকে যাতে ডেলে ডুলে সাজানো হয়, কারণ শিক্ষা স্বাস্থ্য দপ্তরটা যদি স্ট্রং না হয় তাহলে ত্রিপুরার মেরুদণ্ডটা ভেঙে পড়বে, ত্রিপুরার শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়বে। বর্তমানে যারা টেট পাস করে বসে তারা কোয়ালিফাই সব, এখানে সবাই টুয়েলভ বা গ্র্যাজুয়েশনে ফিফটি পার্সেন্ট মার্কস আছে, ওয়েল মানে মেরিট সবাই, তারা বিএড পাস করে বসে আছে, একটা প্রফেশনাল ট্রেনিং পাস করে বসে আছে, প্লাস টেট পাস করে বসে আছে। এত কম্পিটিশন, চল্লিশ পঞ্চাশ হাজার পরীক্ষার্থীতে বা তো দেড় দুই হাজার পাস করেছে, হিউজ কম্পিটিশন করে তারা এই জায়গাতে এসেছে। তাই তারা যে কাজটা করেছে, যে মানে প্রতিভাটা দেখিয়েছে, এই প্রতিভাটার যাতে সঠিক মূল্য দেওয়া হয়, কারণ খুব শীঘ্রই যাতে টেটের সার্টিফিকেট প্রদান করে তাদের চাকরির ব্যবস্থা করে। অ্যাটলিস্ট দুই হাজার পঁচিশে যদি সেটা হয়ে যেত তাহলে নতুন একটা আশা জাগতো যে দুই হাজার ছাব্বিশে আবার টেট পরীক্ষা হবে। দুই হাজার পঁচিশে প্রসেস যদি দুই হাজার ছাব্বিশে না লাগানো হয় তাহলে দুই হাজার ছাব্বিশে টেট পরীক্ষার নোটিফিকেশন আসবে দুই হাজার সাতাশে, সেটাই স্বাভাবিক। এরকমটা না করে প্রতি বছর যাতে টেট পরীক্ষা দেওয়া যায়, প্রতি বছর যাতে টেট পাসদের চাকরি দেওয়া যায়, সেই ব্যবস্থাটা যাতে সরকার এটলিস্ট করে। আমরা বলছি না নতুন করে হিউজ পোস্ট ক্রিয়েশন করতে হবে, যেগুলো খালি পড়ে আছে সেই শূন্যপদগুলি যাতে অ্যাটলিস্ট ফিল আপ করা হয়, সেই শূন্যপদগুলি যাতে অ্যাটলিস্ট পূরণ করে তাদের একটা বাঁচার একটা রাস্তা তৈরি করে দেওয়া হয়। তারা যে এই কম্পিটিশনে এগিয়ে এসেছে, তাদের যে অবদানটা রেখেছে, তাদের যাতে সঠিক সম্মান দেওয়া হয়। কারণ সঠিক সময়ে যদি একজন ক্যান্ডিডেট সঠিক সম্মান না পায় তাহলে অনেকের বয়স পেরিয়ে যাচ্ছে। হয়তো কেউ টেট পাস চল্লিশ বছর টেট পাস করেছে, কিন্তু উনি যখন টেটের নোটিফিকেশন আসলো শিক্ষা দপ্তর থেকে, তখন ওনার বয়স হয়ে গেছে পঁয়তাল্লিশ বিয়াল্লিশ, তখন তো উনি আর চাকরিটা পাবে না। তাহলে ওনার যে টেট পাস করেছে সেটার ভ্যালু কোথায় থাকলো? সেই দিকে সব দিকে মিলিয়ে সেই সঠিক সম্মানটা দরকার টেট পাস শিক্ষকদের, নবপ্রজন্মের শিক্ষকদের, আমার ছোটো ভাই বোনদের, তাদের এই বা বড় দাদা দিদিদের, তাদের চাকরির ব্যবস্থাটা খুব শীঘ্র করার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী অনুরোধ থাকবে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.